Tropical Agro, protecting farmers globally.
নমস্কার দাদা, আমি Tropical থেকে সৌরভ মুখার্জি। তো আপনার একটা জমিতে আমরা এসেছি, যেটা চন্দ্রমুখী জমি। জাস্ট একটু দেখাই গাছগুলো। তো এটাই আপনার caphex দেওয়া হয়েছিল।
caphex দিয়েছি।
তো caphex দেওয়া হয়েছিল মোটামুটি চার দিন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদের মধ্যে উপস্থিত আছে যে আমাদের রিটেলার দাদা সীমন্ত পাত্র।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, আমি সীমন্ত।
তো দাদা দিয়েছে অনেকটাই সব এনেছেন।
ওর কাছ থেকে এনেছিলাম। হ্যাঁ হুম
তো আপনি বলুন যে মোটামুটি আমি বেশি দিন নয়, চার দিন পরে জমিটাতে আসছি, কি আপনি দেখতে পেলেন জমিটা, যে কিছু পরিবর্তন কি কিছু বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ পরিবর্তন একটা জিনিস লক্ষ্য করা গেছে। আমি আহ, দিন চারেক আগে caphex দিই, সীমন্তদাই বললো যে ওষুধটা নতুন এসছে, ভালো কাজ হচ্ছে। তো আমি আহ, সীমন্তদার কথা মতো এই চার দিন আহ, আগে caphex আমার জমিতে দেওয়ার পরে জমিতে একটা পরিবর্তন পাচ্ছি কি, আহ, গাছের কালার খুব সুন্দর কালার এসছে। আর একটা কি গাছ মোটামুটি ফ্রেশ, খুব ভালো কাজ, আহ, খুব ভালো, এইটুকুই।
তার এই তো সবে চার দিন হলো, তার মানে আরও দিন দশেক পর আরেকবার আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আরেকটা জিনিস, আপনার এর পরের যে স্প্রে, আপনার গাছ চন্দ্রমুখী দু মাস হয়ে গেছে, তো এরপরে যেটা আপনার নিয়ম সেটা হচ্ছে একটা ম্যানকোজেব হোক বা আমাদের জিনথেন বা ক্যাপেক্সের সাথে আপনি ট্যাগ এক্সপার্ট বা কে টোয়েন্টি আপনি ব্যবহার করুন।
ঠিক আছে, তাই ভাবে আমি
মানে আপনার এই যে জলটা দিয়েছেন, এর পরের জলটাতেই আপনি অবশ্যই ব্যবহার করবেন।
হ্যাঁ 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 ঠিক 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 আছে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।